দেলদুয়ার উপজেলার নামকরণ। ঐতিহ্যবাহী দেলদুয়ার উপজেলার সৃষ্টি হয় উনিশশো একাশি সালে। উনিশশো তিরাশি সালে একে উপজেলায় উন্নীত করা হয়। দিল অর্থ মন, দুয়ার অর্থ দরজা, দেলদুয়ার অর্থ মনের দরজা। এই দিলদুয়ারই কিঞ্চিত বিকৃত হয়ে দেলদুয়ার হয়েছে। আবার এই উপজেলার বয়োবৃদ্ধদের মুখে শোনা যায়, বহুকাল আগে অর্থাৎ দেলদুয়ার যখন নিতান্তই জঙ্গলাকীর্ণ অজর পাড়াগা ছিল, তখন এ অঞ্চলে অলৌকিক ও আধ্যাত্মিক ক্ষমতা ও জ্ঞানসম্পন্ন দিলদার নামে এক পাগলের বিচরণ ছিল। সেই পাগলের নামে এই এলাকাকে সবাই দিলদার পাগলার এলাকা বলে ডাকত। সেই দিলদার পাগলার এলাকাই কালের প্রেক্ষিতে নাম বদলে দেলদুয়ার হয়েছে। এককালের প্রমত্তা ধলেশ্বরী, এলংজানী এবং লৌহজং নদী বিধৌত দেলদুয়ার উপজেলা প্রকৃতিগতভাবে পলল গঠিত উর্বর সমভূমি অঞ্চল। দেলদুয়ার উপজেলার অবস্থান: উত্তরে টাঙ্গাইল সদর এবং বাসাইল উপজেলা, দক্ষিণে নাগরপুর উপজেলা, পূর্বে মির্জাপুর উপজেলা, পশ্চিমে নাগরপুর এবং টাঙ্গাইল সদর উপজেলা। দেলদুয়ার উপজেলায় মোট আটটি ইউনিয়ন রয়েছে, যথা আটিয়া, ডুবাইল, ফাজিলহাটি, পাথরাইল, লাউহাটি, দেলদুয়ার সদর, দেউলি এবং এলাসিন। দেলদুয়ার উপজেলার মৌজা সংখ্যা একশো বাইশটি, গ্রাম একশো আটষট্টিটি, পরিবার উনচল্লিশ হাজার পাঁচশত সাতানব্বইটি, পুলিশ স্টেশন একটি, পোস্ট অফিস সাতটি, সাব পোস্ট অফিস তিনটি, টেলিফোন এক্সচেঞ্জ একটি, আশ্রয়ণ প্রকল্প একটি, আবাসন প্রকল্প একটি। দেলদুয়ার উপজেলার দর্শনীয় স্থান আতিয়া মসজিদ, যেটা সপ্তদশ শতাব্দীতে নির্মিত, হযরত শাহানশাহী আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ, যেটা আটিয়ায় অবস্থিত, ও দেলদুয়ার জমিদার বাড়ি। দেলদুয়ার উপজেলার কৃষি প্রশিক্ষণ সেন্টার একটি, জেলা পরিষদের ডাক বাংলো একটি, মসজিদ দুইশো বিয়াল্লিশটি, মন্দির সাতানব্বইটি, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ একুশ কিলোমিটার। মোট লোক সংখ্যা এক লক্ষ আটাশি হাজার চারশত উনপঞ্চাশ জন, পুরুষ চুরানব্বই হাজার পাঁচশত দুই জন, মহিলা তিরানব্বই হাজার নয়শত সাতচল্লিশ জন। শিক্ষার হার একচল্লিশ দশমিক পঞ্চান্ন শতাংশ। মোট ভোটার সংখ্যা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশত আশি জন। গ্রামীণ ক্লাব চল্লিশটি, খেলার মাঠ তিরিশটি, সিনেমা হল দুইটি, উপজেলা শিল্পকলা একাডেমি একটি, পাবলিক লাইব্রেরি একটি। দেলদুয়ার উপজেলার ঐতিহ্য। দেলদুয়ার এর রয়েছে সুপ্রাচীন ঐতিহ্য ও ইতিহাস। নানা লোকজ শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ দেলদুয়ার উপজেলার ঐতিহ্য ও ইতিহাস গর্ব করার মতো। দেলদুয়ারে রয়েছে অনেক ঐতিহাসিক ও ঐতিহ্যমণ্ডিত স্থান। ঐতিহ্যমণ্ডিত প্রাচীন স্থাপত্য শৈলীর অনুপম নিদর্শন, যা কালের সাক্ষী ও ইতিহাস হয়ে দেলদুয়ারকে গর্বের সঙ্গে টিকিয়ে রেখেছে যুগ যুগ ধরে। এমন একটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে আতিয়া। আতিয়া ঐতিহ্যমণ্ডিত নানা কারণে। আজ হতে দুইশো বছর পূর্বে ইংরেজ শাসনামলের অতি গুরুত্বপূর্ণ থানা শহর ছিল আতিয়া। একসময় আতিয়া পরগনা হিসেবেও পরিচিত ছিল। সাধক পুরুষ ধর্মপ্রচারক শাহানশাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাই ছিলেন আতিয়া পরগনার শাসক। বাংলার সুলতান আলাউদ্দিন হোসাইন শাহ কর্তৃক তিনি এ পরগনার শাসক নিযুক্ত হয়েছিলেন। আতিয়াতে তার মাজার রয়েছে। প্রতি বছর মাজারে তিন দিন ব্যাপী ওরস মোবারক হয়ে থাকে। প্রায় চারশত বছরের প্রাচীন একটি মসজিদ রয়েছে আতিয়াতে। বাংলাদেশ ব্যাংকের দশ টাকার নোটে মসজিদটির ছবি মুদ্রিত আছে। ভেতরে ও বাইরে সব দেয়ালে টেরাকোটার নকশা অঙ্কিত অনুপম স্থাপত্য শিল্পকর্মে গড়া মসজিদটি আজও অক্ষত রয়েছে। ষোলশত নয় খ্রিস্টাব্দে শাহানশাহ বাবা আদম কাশ্মীর রহমতুল্লাহ আলাইয়ের পোষ্যপুত্র সাইদ খান পন্নী মসজিদটি প্রতিষ্ঠা করেন। আতিয়ার দক্ষিণে হিঙ্গানগর গ্রাম অবস্থিত। অনেকে হিঙ্গানগরকে রাজা কংস নারায়ণের রাজধানী বলে আখ্যা দিয়ে থাকেন। তবে হিঙ্গানগর বিখ্যাত ঐতিহ্যবাহী বেত শিল্পের জন্য। বেত শিল্পের অন্যতম ঐতিহ্য হচ্ছে শীতলপাটি।